আমার তুমি ছাড়া কেউ নেই আর, কেন এই প্রশ্ন করো তুমি বারে বার? আমি কে হই তোমার, আমি শুধুই তোমার। কি শুনছিলেন? গান? এমন নিরিবিলি জায়গায় কিন্তু আসলে গানটা অনেক ভালো লাগে। আর সব থেকে ভালো লাগে হচ্ছে গ্রামের দৃশ্য, আকাশ, তারপর হচ্ছে নিচে পানি। প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়াতে বন্যা হয়ে গেছে ইদানিং। আমাদের এখানে অবশ্য বন্যা এতটা হয় নাই, এখনও আসে নাই। তাই এই জন্য আর কি এইভাবে নিরিবিলি বসে একটু ভাবলাম একটু গান গেয়ে দেখাই যে কেমন লাগে গান গাইতে। তাই একা একা গান গাওয়া শুরু করে দিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও দেখেন কত সুন্দর একটা জায়গায় বসে খুবই ভালো আছি। চলে আসলাম হচ্ছে এমন একটা জায়গায়, সেখানে হচ্ছে আমাদের মহাস্থানগড়, এটা হচ্ছে মহাস্থানগড় বেহুলায় অবস্থিত। মহাস্থানগড়ের বেহুলা লক্ষিন্দরের মানে বাসর ঘর অবস্থিত আছে। এটা অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না।
সাথে যদি নাই রাখে বাসর কে
আমি এখানে আসলাম মাজারে, এই যে দেখেন
মনে হয় তোমায় নিয়া বাঁচিয়া থাকবো।
ঘুরতে ঘুরতে চলে আসছি হচ্ছে শহরের মানে বাইরের সাইডে চলে আসলাম। ওখানে একটু ঘোরাফেরা হলো, ওখানে ভিডিও তেমন করা হয় নাই কারণ অনেক তেমন সুন্দর ছিল না। এখানে সবাই মিলে বসে আছি কারণ অনেক ক্লান্ত হয়ে গেছে, হাঁটতে হাঁটতে আর ভালো লাগতেছিল না, সেই জন্য এখানে চলে আসলাম। এসে ভাবলাম যে বসে বসে একটু রেস্ট নেই, তাই ভিডিও করে ফেললাম। আর সবাই মিলে বসে বসে একটু আড্ডা মারার অন্যরকম মজাই আলাদা। তো সবাই মিলে এখানে আড্ডা মারতেছি আর ফাঁকে ফাঁকে যে ভিডিও করতেছি, আকাশ, বিল্ডিং, গাড়ি ঘোড়া, মানুষজন সবাই কিন্তু দেখেন আরাম করতেছে। সন্ধ্যা প্রায় হয়ে গেল, সন্ধ্যার আকাশটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আমি তো মানে কি বলবো আর, অনেক ভালো লাগতেছে আকাশটা দেখতে, মানে কেমন কমলা কালার মিলানো এবং গাছপালাগুলো দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। আমি তো এমন করে বাইরে বেশিরভাগ তেমন বের হই না, কিন্তু আজকে হঠাৎ করে বের হয়েছি, ভালোই লাগতেছে আমার। বাইরে কিন্তু বাইরে প্রচণ্ড গরম ছিল, অনেক গরম, মানে এত গরম যে মানে ভালো লাগতেছিল না। শুরু হয়ে গেল কিছুক্ষণের জন্য বৃষ্টি। বৃষ্টি এমন পরিমাণে শুরু হয়েছে, আমরা পাশে ছিল দোকানপাট মার্কেট, সেখানে নিচে গিয়ে দাঁড়ায় আসছি। তা ফাঁক দিয়ে মানে গাড়ি খোঁজার চেষ্টা করতেছিলাম যে গাড়িতে যাব আর হচ্ছে গাড়িগুলা ঠিক করব কিভাবে। আর বৃষ্টিতে রাস্তা ভিজে গেছে, বাড়ি যেতে হবে, অনেক রাত হয়ে গেছে আড্ডা মারতে মারতে। তা ভাবলাম যে এখন বাড়িতে চলে যাই, আর কি করার, কিছু করার নাই, কারণ বাইরে আর কতক্ষণ থাকবো। বেহুলা লক্ষিন্দর বাসর ঘর দেখতে গিয়ে তো ওখানে সময় কাটালাম হেঁটে হেঁটে, আর ভালো লাগতেছিল না। এখন চলে যাচ্ছি বাড়িতে, গাড়ি পাওয়া হয়ে গেছে আমাদের, সিএনজিতে উঠে গেছি, সিএনজি করে চলে যাচ্ছি। আর হচ্ছে এই যা যে ভিডিও করেছে ভাগ্নি, সে হচ্ছে বাইকে যাচ্ছিল, বাইকে যেতে যেতে ও সামনের সাইড ভিডিও করতেছিল আর আমরা পেছনে সিএনজিতে করে যাচ্ছিলাম।
আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বেহুলা লক্ষিন্দরের বাসরঘর কে কে দেখছেন সেটাও কিন্তু বলবেন। হ্যাঁ, ওটা মহাস্থানগড়ে অবস্থিত। আর ছোট ছোট ভিডিও করে অনেক কিছু দিছি মহাস্থানগড়ের। এখনকার মতো বিদায় জানাচ্ছি। যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন।